হোয়াটসঅ্যাপে আপনার ফোন নাম্বার হাইড বা লুকিয়ে রাখবেন কিভাবে? আপনি যদি নাম্বার হাইড না করে রাখেন, অন্য কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপের প্রোফাইলে আসে, খুব সহজে কিন্তু আপনার নাম্বারটা দেখতে পাবেন। ইমোতে আমি অলরেডি এই বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন যে ভাই হোয়াটসঅ্যাপে কীভাবে নাম্বার হাইড করে রাখা যায় এ বিষয়ে একটা ভিডিও দেন। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা সো মাচ ইম্পর্টেন্ট। আপনি কীভাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা প্রোফাইল থেকে হাইড করে রাখবেন, চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে ডান কর্নারে 3 ডট যে অপশন রয়েছে আপনি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংস লেখা থাকবে, আপনি সেটিংস ওপেন করবেন। ওপেন করার পরে একটা নাম্বার দেখতে পাচ্ছেন শো করতেছে, অর্থাৎ আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি আপনি হাইড করে না রাখেন তাহলে অন্য কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপে প্রোফাইলে আসে বা ভিজিট করে খুব সহজে কিন্তু এই নাম্বারটা পেয়ে যাবে। তো এই নাম্বারটা তাহলে আপনি কীভাবে হাইড করবেন? হাইড করার জন্য 2 নম্বর অপশানে লেখা আছে প্রাইভেসি, আপনি এই অপশানটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন লেখা আছে অ্যাবাউট, আপনি এই অপশানটা এবার ওপেন করবেন। ওপেন করার পরে ছোট্ট করে লেখা আছে who can see my about, মানে আপনার অ্যাবাউটটা কে কে দেখতে পাবে, অ্যাবাউটেই কিন্তু নাম্বারটা দেখা যায়। তো এই জন্য এটা যদি এভরিওয়ান সিলেক্ট করা থাকে সবাই দেখতে পাবে, আর এটা যদি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করা থাকে তাহলে শুধুমাত্র আপনার যাদের নাম্বার সেভ করা আছে সে আপনার এই মাই কন্ট্যাক্ট ওই নাম্বারগুলো দেখতে পাবে। আর এটা যদি 3 নাম্বার যে অপশান মাই কন্ট্যাক্ট এক্সপেক্ট লেখা আছে, আপনি যাদের নাম্বার সিলেক্ট করে রাখবেন শুধুমাত্র তারাই দেখতে পাবে, ঠিক আছে। আর লাস্টের যে অপশানটা রয়েছে নোবডি, আপনি যদি নোবডি সিলেক্ট করে রাখেন অন্য কেউ কিন্তু আপনার নাম্বারটা দেখতে পাবে না, এই জন্য আপনারা অবশ্যই নোবডি সিলেক্ট করে রাখবেন। তাহলে হোয়াটসঅ্যাপের আপনার এই নাম্বারটা কিন্তু অন্য কেউ আর দেখতে পাবে না, আপনার নাম্বারটা প্রোটেক্ট থাকবে। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ ইউজারকারীদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, সেজন্য বেশি বেশি টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।